নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য একটি দুর্দান্ত স্বাদের এই শীতকালীন পিঠের রেসিপি নিয়ে হাজির হয়েছি, চষি পিঠে, মানে চষি পিঠের পায়েস। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন, এই অনুরোধ রইল। দেখুন কত সুন্দর চষি পিঠে হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। বাড়িতে একবার আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখুন দুর্দান্ত সুস্বাদু। আপনারা সকলে ভালো থাকবেন, অপেক্ষা করবেন আমার নতুন নতুন রেসিপির জন্য। অসম্ভব খেতে ভালো হয়েছিল, আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।